বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনারা আজকে জানেন, ইতিমধ্যে অনেকেই আনন্দিত হওয়ার কথা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে বিগত ফ্যাসিস্ট সরকার খুনি শেখ হাসিনা একের পর এক মিথ্যা মামলা দিয়েছিল। তারই একটি মামলা ২১শে আগস্টের যে গ্রেনেড হামলার মামলা দিয়েছিল, যে মামলায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের একটি মানে সাজানো নাটকের মাধ্যমে তাকে সাজা দেওয়া হয়েছিল। আজকে সেই মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান খালাস পেয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। জালিম সরকারের যে মিথ্যা বানোয়াট যে মামলা একের পর এক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি ইতিমধ্যে তার সকল মামলা থেকে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া খালাস পেয়েছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও প্রায় মামলা খালাসের শেষ পর্যায়ে রয়েছে। বন্ধুরা আমার, আমরা মঠবাড়িয়ায় আজকে বিকালে আমাদের নেতার সেই মামলায় খালাস পাওয়ার কারণে আমরা আনন্দ মিছিল করেছি। আপনাদের এখানে আসার কথা ছিল, আমাদের আসরের নামাজ এখানে পড়ার কথা ছিল, সে কারণে আসতে আমাদের বিলম্ব হয়। আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আজকে আপনাদের সামনে হাজির হয়েছেন আমাদের পিরোজপুর জেলা বিএনপির সংগ্রামী সদস্য, মঠবাড়িয়া উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি, যিনি দীর্ঘদিন বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত থেকেও বিএনপির সকল কর্মকাণ্ডে যার সহযোগিতা ছিল, পর্দার অন্তরালে থেকেও বিএনপির সকল কর্মকাণ্ডের সাথে যিনি সম্পৃক্ত ছিলেন, দীর্ঘদিন আপনাদের সামনে আসেননি, তিনি এখন আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। আমাদের মঠবাড়িয়ার সন্তান, ওনার বাড়ি রয়েছেন তুষখালীতে। এখন আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন, সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য। আমরা আজকেও আপনাদের সামনে এসেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি রাষ্ট্র সংস্কারের ৩১ দফা দিয়েছেন। সেই ৩১ দফার লিফলেট নিয়ে এসেছি। আমরা প্রত্যেকটি মানুষের কাছে তারেক রহমান আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে তারেক রহমানের কি ভাবনা রয়েছে, রাষ্ট্রকে কিভাবে পরিচালিত করবে, এই দেশের মানুষের আজকে দেশটাকে শেখ হাসিনা যেভাবে ধ্বংস করে গিয়েছেন, সেই ধ্বংস থেকে দেশটাকে আবার কিভাবে আত্মনির্ভরশীল স্বনির্ভর বাংলাদেশে রূপান্তরিত করবেন, তারই রূপকল্প, তারই প্রস্তাবনা রয়েছে এই ৩১ দফার মধ্যে। আমরা সেই ৩১ দফার লিফলেট নিয়ে আপনাদের কাছে এসেছি। তো এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন পিরোজপুর জেলা বিএনপির সংগ্রামী অন্যতম সদস্য, মঠবাড়িয়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি, আপনাদেরই ভাই গাজী ওয়াহিদুজ্জামান জাকির। গাজী ওয়াহিদুজ্জামান জাকির।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে।
অনিচ্ছাকৃত বিলম্বের জন্য। আসলে আমরা যে সময়টা দিয়েছিলাম, আমরা একটু যদি
একটু সাইলেন্ট।
প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের অনিচ্ছাকৃত বিলম্বের জন্য। আপনারা অনেক সময় কষ্ট করছেন। আসলে বিলম্বের কারণটা আপনারা জানেন, ফ্যাসিস্ট হাসিনা যাকে যমদূতের মতো ভয় পেত, বাংলাদেশের ভবিষ্যৎ স্বপ্নদ্রষ্টা, ভবিষ্যৎ উন্নত বাংলাদেশের কাণ্ডারি, যার নেতৃত্বে আমরা বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবো, দাঁড় করাবেন, আমরা তার সাথে থাকবো, সেই আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে 18 বছর মিথ্যা মামলায় জর্জরিত করে দেশ থেকে দেশান্তরিত রেখেছে। উনি জানেন ওনার ভাইকে হারিয়েছে, 18 বছর মায়ের সাথে দেখা নাই, আপনাদের কাছে আসতে পারে নাই। আজকে তার সব থেকে গুরুত্বপূর্ণ যে মামলাটা ছিল, ওই মামলাটা আজকে বিনা কি বলবো এবছর খালাস হয়েছে, যেটার জন্য আমরা ইনস্ট্যান্টলি একটা আনন্দ মিছিলের জন্য আপনাদের এখানে আসতে দেরি হয়েছে, আপনারা ইতিমধ্যেই জেনেছেন। আমি আপনাদের কাছে বলবো, বাংলাদেশ একটা ক্রান্তি লগ্নের মধ্যে দিয়ে গত 18 বছর গিয়েছে, যে সময়টা আসলে আমরা আমাদের বুকের উপরে পাথর চাপার মতো ছিল। ফ্যাসিস্ট হাসিনা শুধু বাংলাদেশের মানুষের বুকই বন্ধ করে রাখে নাই, বাংলাদেশের মানুষের রক্ত শোষণ করে নিয়ে চলে গেছে, যেটা আপনারা জানবেন প্রায় 1,25,000 কোটি টাকা এই দেশ থেকে পাচার করা হয়েছে মাত্র হাসিনার 30-40 জন তার ফ্যামিলির লোকের মাধ্যমে। সুতরাং এই বাংলাদেশকে যদি আবার বিনির্মাণ করতে হয়, বাংলাদেশকে যদি আবার বিশ্বের দরবারে বাংলাদেশ হিসাবে একটা উন্নত জাতি হিসাবে নিয়ে যেতে হয়, তার জন্য আমরা জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছে, তার অনেক দিনের চিন্তার ফসল। আমরা জাতীয়তাবাদী শক্তি যারা আছি সবাই সম্মিলিতভাবে আশা করি তার এই 31 ধারা বাস্তবায়নের জন্য চেষ্টা করব। এবং আমার বিনীত অনুরোধ থাকবে প্রত্যেকের কাছে, আমরা কেউ জাতীয়তাবাদী শক্তির কোনো ব্যক্তি, কোনো কেউ আমরা হাসিনার আদর্শে যাতে আদর্শিত না হই, এতটুকু আমরা পারবো তো? আমরা অন্তত আমরা 18 বছর পরে বুঝতে পেরেছি অন্যায় কখনো দীর্ঘদিন থাকে না। আর একটা জিনিস আমরা আজকে বুঝতে পেরেছি যে ন্যায় কখনো কখনো অপ্রতিষ্ঠিত থাকে না, ন্যায় কখনো না কখনো প্রতিষ্ঠা পায়, আজকে অথবা কালকে। সুতরাং আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করি, আপনারা কেউ দয়া করে ফ্যাসিস্ট হাসিনাকে অনুসরণ করবেন না। জাতীয়তাবাদী শক্তি যারা আছেন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কাঁধে কাঁধ মিলে কাজ করেন। আমরা ইনশাল্লাহ এই বাংলাদেশকে উন্নত বাংলাদেশে রূপান্তরিত করব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অনুসরণ করে, তার হাতকে শক্তিশালী করে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।